রাজা মল্ল।
ও একবার সবুরের দেশে বয় দেখি দম কোষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা কারো রবে না এ ধন। ও একবার সবুরের দেশে বয় দেখি দম কোষে, সবুরের দেশে বয় দেখি দম কোষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা রবে না এ ধন। কারো জীবন জৈব তবে কেন মন এত বাসনা রবে না এ ধন। মহল্লা চরিত্রে দেখো দৈত্য ধ্যানে কত কষ্ট পেল সেই হরির নামে। মহল্লা চরিত্রে দেখো দৈত্য ধ্যানে কত কষ্ট পেল সেই হরির নামে। তারে আগুনে পুরালো জলেতে ডুবালো, আগুনে পুরালো জলেতে ডুবালো, তবু না ছাড়িল ছিয়াম সাধনা। রবে না এ ধন কারো জীবন জৈব তবে কেন মন এত বাসনা রবে না এ ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, বামন রূপে বিধি করে চলো না রবে না এ ধন কারো জীবন জৈব তবে কেন মন এত বাসনা রবে না এ ধন।
গলা
তুমি তো ভুললেই গেছো।
হ্যাঁ, গানটা।